হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো বিয়ে বাড়িতে তো গেছিলাম দেওরের বিয়েতে, আর সেই দেওরের বিয়েতে গিয়েও কিন্তু মা মেয়ে গিফট পেয়ে গেছি। সেই গিফটগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই একটা আর এই একটা। চলো তোমাদেরকে দেখাই কি কি গিফট পেয়েছি। প্রথমে আমারটা দেখাচ্ছি, প্রথমে আমারটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো রেড কালারের মধ্যে, খুব মিষ্টি কালারটা, পুরো একদম কাজ করা আছে, দেখতেই পাচ্ছ। পুরো একদম সুতোর কাজ করা আছে, ছোট ছোট চুমকি বসানো আছে। খুব সুন্দর জামাটা, দেখতেই পাচ্ছ। এর সঙ্গে রয়েছে এই যে প্যান্ট আর এই যে ওড়না। এটা গেল আমার। এবার সোনা একটা দেখাচ্ছি। খুব মিষ্টি কালারটা, হোয়াইট আর ব্লুর মধ্যে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এইখানটা পুরো পুঁতি দিয়ে কাজ করা, দেখো পুঁতি দিয়ে কাজ করা, আর খুব সুন্দর প্রিন্ট করা, না প্রিন্ট ঠিক না, সুতোর কাজ করা আছে, ব্লু কালারের, হোয়াইট আর ব্লু এর মধ্যে। এখানে একটা খুব সুন্দর ফুল রয়েছে, খুব সুন্দর জামাটা। Thank you মাসি, খুব সুন্দর হয়েছে। আমার চুড়িদারের চুড়িদারটাও খুব সুন্দর হয়েছে, আর সোনাইয়ের জামাটাও ভীষণ সুন্দর হয়েছে। আর দুটোই কিন্তু কেসি দাস থেকে নেওয়া। এই যে কেসি দাস, কেসি দাস তো তোমরা জানোই শ্যামবাজারে আছে।
শ্যামবাজারে রয়েছে। কেসি দাস থেকে মা মামি শাশুড়িরাও আমাকে দিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। খুব সুন্দর একটা শাড়ি আর সোনাইকে জামা দিয়েছিল। আর মাসিও কেসি দাস থেকে সোনাইকে জামা আর আমাকে খুব সুন্দর একটা চুড়িদারের দিয়েছে। তো এইটা গেল মাসি দিয়েছে, মাসি শাশুড়ি দিয়েছে। এইবার আর একটা গিফট তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সুন্দর একটা জামা, খুব সুন্দর চেক্সের মধ্যে, এইরকম চেক্সের মধ্যে জামা সোনাইয়ের নেই। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরকম একটা বেল্ট রয়েছে আর চেক্সের মধ্যে। জামাগুলো অনেকটাই বড় হবে এখন একটু সোনাইয়ের। এই জামাটা দিয়েছে হচ্ছে আমার মাসি শাশুড়ির বৌমা। মাসি শাশুড়ি তো আমাদের মধ্যে নেই আর, মাসিকে ভীষণই মিস করি। আরে আমার মানে ভাসুর, আমার যা, আমার যা হন, তো তারা দিল্লিতে থাকে, দিল্লিতে থাকে। এই ফার্স্ট টাইম সোনাইকে দেখলো। তো তারা একদমই কলকাতায় আসতেই পারে না, অনেকটা দূরে থাকে। তো এই ফার্স্ট টাইম সোনাইকে দেখলো, সোনাইকে দেখে এই জামাটা দিয়েছে। ভীষণ সুন্দর হয়েছে জামাটা। তো যখন পরাবো তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাসি তো থাকে নাসিকে, মাসির কথা তো অনেকই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মাসি তো যখন থেকে সোনাই হয়েছে, ছোট্ট থেকে যখন থেকে হয়েছে, একটার পর একটা গিফট দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। মানে সোনাই যখন পেটে ছিল তখন থেকেই মানে মাও গিফট পেয়েছে, মেয়েও গিফট পেয়েছে, এরম ব্যাপারটা। অন্নপ্রাশন যখন হলো, জন্মদিন যখন হলো, ও যখন বাড়িতে এলো, বাড়িতে এসে তো আমাকে কিছু কিনতেই হয়নি, সব মাসি শাশুড়ি পুরো একদম পার্সেল করে পাঠিয়ে দিয়েছিল। কত জিনিস, অনেক জিনিস পাঠিয়েছিল, কিচ্ছু কিনতে হয়নি আমাকে সেভাবে। তারপরে সোনার কানের দিয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর জামা টামা, খেলনা, কত কিছু। এই ঈশানের বিয়েতে এসেছিলো তখনও সোনাইকে দিয়েছে গিফট, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো মাসি নাসিকে থাকে, তো নাসিক থেকে সেরকম আসতে পারে না, তো ওই অনলাইনে পাঠিয়ে দেয়। যখন আসে তখন আমাদের জন্য ভরে ভরে ঝুলি ভরে ভরে নিয়ে আসে আমাদের জন্য গিফট। তো thank you মাসি, thank you বৌদি, খুব সুন্দর হয়েছে গিফটগুলো। আর তোমাদেরকেও বলি গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ময়ূরের পালকের মতো দেখতেই পাচ্ছ, এইগুলো ডিজাইন করা আছে আর পুরো সুতোর কাজ করা আছে আর পুরো পিওর কটনের মধ্যে জামাটা রয়েছে। খুব সুন্দর, এইরকম কালারের জামা সোনাইয়ের নেই, তো ভীষণ সুন্দর হয়েছে জামাটা। আর তারপরে হচ্ছে বৌদি যে জামাটা দিয়েছে সেটা পুরো চেক্সের মধ্যে, খুব মিষ্টি কালার, হলুদ আর নীল দুটো মিশিয়ে কালারটা চেক্সের মধ্যে, খুব মিষ্টি একদম। এরকম চেক্সের জামা সোনাইয়ের নেই, তো ভীষণ সুন্দর হয়েছে জামাটা। আর আমার ড্রেসটা তো আর কি বলবো, মানে খুব মিষ্টি একটা রেড কালারের আমাকে একটা এরকম থ্রি পিস দিয়েছে মাসি। খুব সুন্দর, খুব সুন্দর, পুরো ঠাসা পুরো কাজ করা একদম। মানে আমাকে মাসি আর মামি শাশুড়ি দুজনেই মানে নতুন বউ বানিয়ে দিয়েছে, নতুন বউ ভেবে নিয়েছে এখন, মানে নতুন বউই আমাকে এখনো ভাবে, সেই জন্য আমাকে দুজনেই এখনো রেড কালারেরই একদম মানে ড্রেস দিয়েছে। মাসিও দিল রেড কালারের ড্রেস, আর মাসি মামি শাশুড়িও আমাকে দিয়েছিল রেড কালারের শাড়ি। মানে আমি এখনো নতুন বউই হয়ে আছি। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।